ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনাকে কেউ ভোটে দিয়ে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে।
এটার জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন?
এখন আর চাঁদাবাজ মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না।
সে নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করুন।
বিএনপির নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি।
আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি দিবে।
এই স্বাধীন বাংলায় যে যা পারছে মন্তব্য করছে। কেউ বলছে বিএনপির জন্যই ডক্টর ইউনুস পদত্যাগ করতে বাধ্য হবেন, আবার কেউ বা বলছে ডক্টর ইউনুস থেকে যেতে, আবার কেউ বা বলছে বিএনপি বাটপাড়ি করে বিএনপি দেশে চাঁদাবাজি করতেছে এবং বিএনপিকে দেশ ছাড়তে হবে, আবার কেউ এইটা বলতেছে ডক্টর ইউনুসকেও দেশ ছাড়তে হবে। দর্শক শ্রোতা, কেন মানুষ এইসব বলাবলি করছে এবং এইসব বলাবলি করার কারণগুলা কি, এইসব কিন্তু এই ভিডিওতে স্পষ্ট ক্লিয়ার করব এবং বিএনপির জন্য কিভাবে ডক্টর ইউনুস পদত্যাগ করবেন এটাও ক্লিয়ার হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন দেশের মধ্যে আওয়ামী লীগ বলতে অস্তিত্বই নেই। এখন বিএনপি কিন্তু দেশের মধ্যে রয়েছে এবং তাদেরকে অনেকে দড়ি নিয়েছে, তারা ক্ষমতায় যাবে এবং তারা দেশটি চালাবে। এবং এই নিয়ে অনেকে বলতেছে বিএনপি নাকি তাড়াতাড়ি নির্বাচনের জন্য কথা বলতেছে এবং ডক্টর ইউনুসের পক্ষে কিন্তু বিপিনুর রয়েছে। বিপিনুর বলতেছে ডক্টর ইউনুসকে দুই তিনটা মাস সময় দেওয়া হোক বা কিছু সময় দেওয়া হোক, সে আমাদের দেশটা স্বাভাবিক করুক, তারপরে সে নির্বাচন দিবে। দর্শক শ্রোতা, নোবেলজয়ী ডক্টর ইউনুস সে কি কখনোই মানে দেশের প্রতি লুপ করতে পারবে বা দেশের মধ্যে দুর্নীতি চালাবে? এটা আপনারা বলেন এবং এইটাই কিন্তু তার বিরোধী পক্ষে যারা কথা বলতেছে তারা প্রমাণ করে দিচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ডক্টর ইউনুসকে নিয়ে, বিএনপিকে নিয়ে এবং বিপিনুর তাদেরকে কি বলতেছে সব কিছু স্পষ্টভাবে বুঝাবো এবং এই নিয়ে বর্তমান যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছে তারা কি বলতেছে এইটাও স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। গাইজ, আপনি যদি বাংলাদেশের একজন আদর্শ নাগরিক হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনারা দেশ সম্পর্কে এবং দেশের মানুষ সম্পর্কে এবং দেশের সরকার সম্পর্কে স্পষ্ট জানতে পারবেন। এই যে এইগুলা শুনেন আগে।
আন্দোলনের পরে আমরা কি আওয়ামী লীগ যে অবস্থায় বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে গিয়েছিল, তার চেয়েও বড় স্বৈর শাসককে কি আমরা এনে ক্ষমতায় বসিয়েছি? অতএব এটাও জনগণ মানে না। আমার বিশ্বাস যে ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ ওনাকে প্রত্যাখ্যান করেছে। ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া।
যে আমরা দেখছি গতকালকে থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, সহিংসতার ঘটনা।
তো সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান,
আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করার আগে আহ্বান জানাচ্ছি, এখনো সময় আছে, আপনারা লাইনে ফিরে আসুন এবং আপনার জনকল্যাণের জন্য কাজ করুন।
তার যে মর্যাদা সারা বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিদের চেয়ে অনেকের চেয়ে ঊর্ধ্বে। কাজী অনেকে নির্বাচনের কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের ইতিমধ্যেই অল্প সময় দায়িত্ব,
এগুলোর অবশ্যই প্রত্যেকটির বিচার হবে। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করি, আমরা কখনো আমাদের জায়গা থেকে এমন সহিংসতাগুলো সমর্থন করি না। একটি দল পনেরো।
হায় হায়, এখানে তো দেখলেন যে ডক্টর ইউনূসকে নিয়ে অনেকে কেমন মন্তব্য করতেছে, কেউ ভালো মন্তব্য করতেছে, আবার কেউ খারাপ মন্তব্য করতেছে, এবং এই বিএনপি দলটাকে নিয়েও অনেকে কিন্তু অনেক রকম মন্তব্য করতেছে। দর্শক শ্রোতা, কেউ বলতেছে যে ডক্টর ইউনূস থাকুক, ডক্টর ইউনূস দেশটা চালাক, ডক্টর ইউনূস আমাদের দেশের উন্নয়ন করুক। আবার কেউ বলতেছে ডক্টর ইউনূস খুব শীঘ্রই নির্বাচন দেউক এবং ডক্টর ইউনূস তার মানে তার পদটা অন্য কাউকে দেখ। দর্শক শ্রোতা, এইসব কিন্তু এখানে আমরা শুনতে পাচ্ছি, সবাই সবার বক্তব্যতে বলতেছে। এই নিয়ে ডক্টর ইউনূস কি বলেন এবং আরও যারা নেতাকর্মী রয়েছে এবং আগামীতে যারা ক্ষমতায় আসবে, কোন দলটি ক্ষমতায় আসবে, এটা তো আপনারা মনে মনে একটা ধারণা করতে পারছেন। দর্শক শ্রোতা, এই জন্যই কিন্তু অনেকে বলতেছে যে বিএনপি চাচ্ছে ডক্টর ইউনূস থাকুক না, বিএনপি চাচ্ছে ডক্টর ইউনূস পদত্যাগ করুক, বিএনপি চাচ্ছে মানে ডক্টর ইউনূস খুব শীঘ্রই একটা নির্বাচন দেখ এবং সেই নির্বাচনে তারা বিজয়ী হোক বা তারা ক্ষমতায় চেয়ারে বসুক। দর্শক শ্রোতা, এইসব কিন্তু আমরা অনেকের মুখ থেকে শুনতে পারছি। দর্শক শ্রোতা, এই নিয়ে আপনার মতামত ভিডিও শেষে করবেন, এর আগে আপনারা এইসব দেখবেন, সবকিছু বুঝবেন, তারপরে আপনার মতামত করবেন। এই যেগুলো দেখেন,
সবাই মিলে তাদের বোঝান, তারা যেন এই সময়ে তাদের অভিযোগের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজে বাধা না দেয়,
এই সরকারকে তারা অস্থিতিশীল করতে চেষ্টা করবে, তাদের দাঁত ভাঙা জবাব ছাত্র জনতা নাগরিকরা আমরা সম্মিলিতভাবে দেব। এই সরকার কোনো রাজনৈতিক দলের সরকার না, এই সরকার নিরপেক্ষ সরকার, ছাত্র জনতার ম্যান্ডেটের সরকার। অবশ্যই ছাত্র জনতা আমরা মনে করব যে যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের রূপরেখা আমরা পাচ্ছি না, যতদিন পর্যন্ত সংস্কার পাচ্ছি না, ততদিন পর্যন্ত এই সরকারকে আমরা রাখবো, তাদেরকে আমরা সমর্থন দেব। নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে, জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই, তার যে মর্যাদা সারা বিশ্বের।
পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনা ওনাকে কেউ ভোটে দিয়ে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে।
বের হতে হবে। রাতারাতি এই পরিস্থিতি থেকে উত্তরণ কঠিন, নড়বড়ে এক কাঠামো, আমি বরং বলবো জনস্বার্থের বিপরীতমুখী এক কাঠামোর উপর দাঁড়িয়ে আমাদেরকে দেশ পুনর্গঠনের কাজে হাত দিতে হয়েছে। আমরা এখান থেকেই বাংলাদেশকে এমনভাবে করতে চাই।
এইসব শুনে কিন্তু আমরা একটা ধারণা করতে পারছি যে কেন তারা এইসব কথা বলতেছে এবং বিএনপিকে নিয়ে অনেকে অনেক মন্তব্য তো দেখলেন, এই মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমরা কিছু একটা ধারণা করতে পারতেছি। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনাদেরকে মূল মন্তব্যগুলো দেখাবো যে তারা কি বলতেছে এবং এই নিয়ে সর্বশেষ সমাধানগুলো কি হচ্ছে। এই যে এগুলো দেখেন।
দেশে এখন পুলিশি ব্যবস্থা ভেঙে পড়েছে, তারাও মানে ঠিকমতো কাজ করতে পারছে না। এই সুযোগে এই যে আমাদের বীর সন্তানরা, আমাদের এই তরুণ প্রজন্ম যে যুদ্ধ করে জয়লাভ ছিনিয়ে আনলো, তাদের এই জয়লাভকে নস্যাৎ করার জন্য এটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। তারা বিভিন্নভাবে রাতের বেলা আতঙ্ক ছড়াচ্ছেন এবং কিছু জায়গায় ঘটনা ঘটাচ্ছেন, যাতে এই জয়টা আমাদের জনগণ ভোগ করতে না পারে। তাদের অন্য কোনো বদ কি অসৎ উদ্দেশ্য আছে। আমরা সরকার সরকারও চেষ্টা করছেন, জনগণও চেষ্টা করছেন। আমরা জনগণকে বলবো, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোনো সন্ত্রাসী গোষ্ঠী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ যে আসুক না কেন, ঐক্যবদ্ধ থাকলে কোনোভাবেই আমাদেরকে পরাস্ত করতে পারবে না। এবং এখন সবসময় সেটা হয়, একটি আপনারা জানেন যে যখন একটি সরকারের পতন হয়, সেই সরকারের মধ্যে যারা দুর্নীতিবাজ থাকে, যারা
সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের আজকে আলোচনার জন্য ডেকেছিলেন তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আমরা আমির খসরু সাহেব, সালাউদ্দিন সাহেব, আমরা সব আমরা এসেছিলাম। প্রায় সোয়া ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে তারা কি বলতেছে এবং এইসব দেখে কিন্তু আপনারা অবশ্যই সর্বশেষ একটা ধারণা করেছেন এবং এই ডক্টর ইউনূসকে নিয়ে সবাই কি বলতেছে এবং ডক্টর ইউনূসের পক্ষ হয়ে যে ভিপি নূর এইসব কথা বলতেছে। দর্শক শ্রোতা, এইসব মানে সব কিছু দেখে আপনাদের কি ধারণা হচ্ছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।